আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে জায়গা খুব কম থাকার কারণে খুব চিন্তা করে ভেবেচিন্তেই আর কি আমাদের মুরগি বা হাঁসের ঘর করতে হয়। আমাদের যে 6টা চীনা হাঁসের ডিম ইনকিউবেটরে দিয়েছি, অল্প দিনের মধ্যে ফুটে যাবে। আর আমাদের টাইগার মুরগির যে 23টা বাচ্চা আছে, ওইগুলো এখন ব্রুডিং থেকে নতুন ঘরে দেওয়ার দরকার। তবে আমাদের হাঁসের বাচ্চা বলুন আর টাইগার মুরগির বাচ্চা, কোনোটার জন্য ঘর ঠিক করা নাই। এজন্য বর্ণমালার বাবা সকালে খাওয়া দাওয়া করে কিছু ওর কাজকর্ম করেছে কম্পিউটারে, তারপরে এখন ঘর করার জন্য বসেছে। আর এটা তো আমাদের দেশি মুরগির ঘর, এখানে আমরা আর টাইগার মুরগি রাখতে চাচ্ছি না, আলাদা করে এগুলো পুষবো। তো এ কারণে বর্ণমালার বাবা সকাল সকালই মোটামুটি কাজে বসেছে, যেন দু একদিনের মধ্যেই ঘর কমপ্লিট হয়ে যায়। দেশি মুরগিতে আমাদের বেশ ভালো ডিম দিচ্ছে, প্রতিদিন 10টা 11টা করে তো পাওয়া যায়। তবে একটা সমস্যা হয়েছে, এই দেশি মুরগিগুলো মাঝে মাঝে ডিম খেয়ে নিচ্ছে। তো সারাদিন আমরা কাজকর্ম করে বিকালবেলা বেরিয়েছি। আজকে আমরা যাচ্ছি মেহেরপুর সদরে। মেহেরপুর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি ঐতিহাসিক ও আয়তনে ক্ষুদ্রতম একটি জেলা। ষোড়শ শতকে দরবেশ মেহের আলীর নামের সাথে মিল রেখে মেহেরপুর নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। খুলনা বিভাগের উত্তর পশ্চিমে অবস্থিত মেহেরপুর জেলা। এর পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলা রয়েছে। আমরা আজ এসেছি একেবারে মেহেরপুর সদরে রয়েছে একটা গড়ের পুকুর বলে এই জায়গাটাকে, পৌর ভবনের পাশ দিয়ে এই পুকুরটা অবস্থিত। আমার এখানে এসে মনে হলো আমি যেন ঢাকায় চলে এসেছি, অনেকটা বাণিজ্য মেলা অথবা বিশেষ করে বই মেলায় এসেছি এরকম মনে হচ্ছিল, কারণ গ্রামে এগুলো আসলে দেখতে পাওয়া যায় না। আর মেহেরপুরে যে এটা রয়েছে এটা আমার অজানা ছিল। হঠাৎ করে বর্ণমালার বাবা যে আমাদের এখানে নিয়ে এসেছে, এসে আমার ভীষণ ভালো লাগছিল, আর যেন ঢাকা শহরের একটা ভাইব পাচ্ছিলাম। তো চারপাশে বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে, ফাস্ট ফুড থেকে শুরু করে সমস্ত রকম খাবার পাওয়া যাচ্ছে। আর এই পরিষ্কার টলটলে স্থির পানিতে বিল্ডিংগুলোর যে একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, এগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। আমরা এখানে এসে কিছু খাবার নিয়েছি, তবে বর্ণমালা খুব বেশি খেতে চায় না, ওর স্বাস্থ্যতে ওরকমই বলে, তবে আসলেই খায় না। তো হালকা একটু খাবার খেয়ে বাকিটা আমাকে দিয়ে দিয়েছিল। আর বর্ণমালার বাবা বাইরের খাবার পুরোপুরি খায় না, মানে কখনোই বাইরের খাবার খায় না, ওর অ্যাসিডিটির সমস্যা হয়। তো খাবার খেয়ে নিয়েছি। মেহেরপুর জেলাতে রয়েছে 3টি উপজেলা, মেহেরপুর সদর, গাংনী এবং মুজিবনগর। আমাদের বাড়িটা গাংনী উপজেলাতেই অবস্থিত, তবে মেহেরপুর জেলা যেহেতু খুবই ছোট, এ কারণে গাংনী থেকে মেহেরপুর আসতে খুব বেশি সময় লাগে না।
স্বাধীন বাংলাদেশের প্রথম রাজধানী মুজিবনগরের স্মৃতি বিজড়িত স্থানসমূহ রয়েছে এখানে। আর যেমন মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স আছে, মুক্তিযুদ্ধের স্মৃতিকেন্দ্র, তাছাড়া রয়েছে আমঝুপি ও ভাটপাড়া নীলকুঠি। এগুলো দেখতে ভীষণই সুন্দর, কখনো সময় করে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশের প্রথম রাজধানী মেহেরপুর। 1971 সালে 17 এপ্রিল যে স্থান থেকে স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল, ছোট্ট এই জেলায় লুকিয়ে আছে আমাদের ইতিহাসের বড় এক অধ্যায়, সেটা হচ্ছে মুজিবনগর স্মৃতিসৌধ। এখান থেকে এই মেহেরপুর সদর থেকে মুজিবনগর স্মৃতিসৌধ 33 কিলো দূরে। আর রাস্তা খুবই মসৃণ এবং ভাঙা না হওয়ার কারণে খুব সহজেই মুজিবনগর যাওয়া সম্ভব। আমরা বেশ কিছুদিন আগে গিয়েছিলাম, জায়গাটা এত সুন্দর, এত বড়, দেখে যে কারোরই ভালো লাগে। তো আমরা এখন মেহেরপুর যে জেনারেল হাসপাতাল, সেই হাসপাতালের সামনে থেকে এখন চলে যাচ্ছি চুয়াডাঙ্গা রোড দিয়ে বাড়ির দিকে এখন যাব। বিকাল বেলায় রাস্তাটা এত বেশি সুন্দর লাগে, কারণ রাস্তাটা ভীষণ মানে চকচকে, নতুন তৈরি হয়েছে, একেবারে মসৃণ। বাইকে যেতে তো ভীষণ ভালো লাগে। আর এখন এই মিষ্টি রোদ বিকালবেলা এমনিতেই মনটা যেন নিমিষেই ভালো করে দেয়। বর্ণমালাকে নিয়ে যখন বিকালে ঘুরতে আসি তখন মনে হয় এসব রাস্তায় যেন আরো বেশি ঘুরে বেড়াই। তবে বর্ণমালা বেশিক্ষণ বাইকে বসে থাকতে চায় না, যার কারণে ওকে নিয়ে হাঁটাহাঁটি করা যায় এমন জায়গাতেই আমাদের বেশি যাওয়া হয়। এই রাস্তাগুলোতে বাইকে চড়ে গেলে তো ভালো লাগে, তবে হাঁটার কোনো সুবিধা ওরকম থাকে না, যেহেতু মানে মেইন প্রধান সড়ক, এ কারণে অনেক সময় আমাদের এ রাস্তাতে আসা হয় না। মেহেরপুর জেলা মূলত আম চাষের জন্য, মানে আম গাছের জন্য বিখ্যাত, বিশেষ করে হিমসাগর। ধান, পাট ও সবজি চাষের জন্য মেহেরপুর জেলা বিশেষ গুরুত্বপূর্ণ।